এইমাত্র পাওয়া খবর, pay scale নিয়ে এমপিওভুক্ত জোটের কর্মবিরতি ও দেশ অস্থিতিশীলের দায়ে যৌথ বাহিনীর হাতে আটক ৭। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় আপডেট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, নবম পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবিতে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে, চলতি জানুয়ারি মাস থেকেই নতুন পে স্কেল কার্যকর করার দাবিতে তারা প্রতীকী অনশন পালন করবে। আর দেশ জুড়ে কর্মচারীদের পে স্কেল বাস্তবায়নের দাবিতে আন্দোলন নতুন দিক পেয়েছে। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেছেন, পে স্কেলের প্রজ্ঞাপন জারির দাবিতে সারা দেশে একযোগে আন্দোলন ১৯ জানুয়ারি। সরকারি সূত্র জানাচ্ছে, আন্দোলনের আড়ালে কিছু সংগঠন পরিকল্পিতভাবে দেশের সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতা নষ্টের চেষ্টা চালাচ্ছে। পরিস্থিতি মোকাবেলায় যৌথ বাহিনী সশস্ত্র অভিযান চালিয়ে ৭ জনকে আটক করেছে, যাদের কয়েকজন এমপিভুক্ত জোটের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন বলে জানা গেছে। সরকারি তথ্য অনুযায়ী পে স্কেল নিয়ে আলোচনার প্রতিক্রিয়া দীর্ঘদিন ধরে চললেও বাস্তবায়নে উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রে জানা গেছে, কর্মবিরতি ও আন্দোলনের আড়ালে কিছু উস্কানিমূলক কার্যক্রম নজরে এসেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, আন্দোলন যখন আইনগত প্রক্রিয়ার বাইরে গিয়ে বিশৃঙ্খলা তৈরি করে, তখন তা দেশীয় স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে বিবেচিত হতে বাধ্য। এই প্রেক্ষিতে যৌথ বাহিনী বিশেষ নজরদারি ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে ৭ জনকে আটক করে। আটক ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ, তারা আন্দোলনের নামে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি ও রাষ্ট্রীয় স্থিতিশীলতা বিনষ্টের পরিকল্পনায় জড়িত ছিলেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, তবে দাবি জানানো হয় এক বিষয়, আর তা চাপ সৃষ্টি করে দেশের সাধারণ জনগণের ও সরকারের উপর নেতিবাচক প্রভাব ফেলা একেবারে ভিন্ন বিষয়। এক উচ্চপদস্থ কর্মকর্তা জানান, আমরা কখনো কর্মচারীদের ন্যায্য দাবি অস্বীকার করি না, তবে আন্দোলনের নামে যদি দেশের স্থিতিশীলতা ক্ষুণ্ণ হয়, তাহলে সরকার বাধ্য হয় কঠোর পদক্ষেপ নিতে। তিনি আরও যোগ করেন যে পে স্কেল বাস্তবায়ন নিয়ে আলোচনা অব্যাহত আছে এবং সরকার পর্যায়ক্রমে পদক্ষেপ গ্রহণ করবে। সূত্র জানায়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নবম পে স্কেল নির্ধারণের কাজ শেষ পর্যায়ে। ২১ জানুয়ারি pay commission এর চূড়ান্ত সভা হওয়ার কথা রয়েছে। এ সভায় নতুন বেতন স্কেলের সুপারিশ চূড়ান্ত করা হবে। অন্যদিকে এমপিভুক্ত জোটের পক্ষ থেকে অভিযোগ উঠেছে, তাদের আন্দোলন সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং আটককৃতরা কোনো ষড়যন্ত্রের সঙ্গে জড়িত নন। জোটের এক নেতা আজিজি জানান, দীর্ঘদিন ধরে সরকার পে স্কেল বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু বাস্তবে কোনো অগ্রগতি দেখা যায়নি। বাধ্য হয়ে আমরা সরকারি কর্মচারীদের জন্য কর্মসূচিতে নেমেছি। আটক ব্যক্তিদের অবিলম্বে মুক্তি দেওয়া হোক। জোটের নেতা আরও বলেন, আন্দোলন দেশের কর্মচারীর ন্যায্য দাবির জন্য, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়। নবম পে স্কেলে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব পর্যায়ের শিক্ষকরা স্বতন্ত্র বেতন কাঠামোর দাবি জানিয়ে আসছেন। বিষয়টি নিয়ে ইতিবাচক সাড়াও দিয়েছিল pay commission, কিন্তু সুপারিশ জমা দেওয়ার শেষ সময়ে বড় দুঃসংবাদ দিয়েছে কমিশন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, pay commission সূত্র জানিয়েছে, স্বতন্ত্র বেতন কাঠামোর বিষয়ে কমিশন ইতিবাচক, কিন্তু এটি তাদের এখতিয়ারের মধ্যে পড়ছে না। pay commission মূলত বিদ্যমান বেতন গ্রেডের বিষয়ে সুপারিশ করবে। স্বতন্ত্র বেতন কাঠামোর বিষয়টি সার্ভিস কমিশনের এখতিয়ার, ফলে তাদের স্বতন্ত্র বেতন কাঠামো নিয়ে কিছু করার নেই। এই পরিস্থিতি দেশের রাজনৈতিক ও সামাজিক মহলেও গভীর প্রভাব ফেলেছে। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক ও সুশীল সমাজের নেতারা আশঙ্কা প্রকাশ করছেন, যদি পে স্কেল ইস্যুর সমাধান না হয় এবং আন্দোলন হয়, তবে তা দেশের সার্বিক স্থিতিশীলতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তারা উভয় পক্ষকে দায়িত্বশীল আচরণের আহ্বান জানাচ্ছেন এবং সমস্যার দ্রুত ও স্বচ্ছ সমাধান করতে সরকারের প্রতি অনুরোধ করেছেন। সব মিলিয়ে পে স্কেল নিয়ে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলন এখন আর শুধুই বেতন কাঠামোর দাবি নয়, এটি এখন দেশের শিক্ষা ব্যবস্থা, সামাজিক স্থিতিশীলতা, সরকারি কর্মচারী, রাষ্ট্রীয় নীতি এবং রাজনৈতিক পরিবেশের সঙ্গে গভীরভাবে জড়িত হয়ে গেছে। আটক সাতজনকে ঘিরে তদন্ত চলছে এবং দেশের পরিস্থিতি আগামী কয়েকদিনে এই তদন্ত ও সরকারের পরবর্তী পে স্কেল সংক্রান্ত পদক্ষেপের উপর নির্ভর করবে। এর প্রেক্ষিতে সকলের নজর এখন সরকারের সিদ্ধান্ত এবং জোটের প্রতিক্রিয়ার দিকে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।